আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা যত বেশি শেয়ার করবেন তত বেশি অ্যাওয়ারনেস তৈরি হবে, কারণ বাংলাদেশে এমন একটি চক্র বর্তমানে বিরাজ করতেছে যা আমরা আসলে প্রতিহত করতে পারছি না। গত 22শে মার্চ এই যে 8 থেকে 10 জনের সংঘবদ্ধ একটি হিজলার দল, যারা আসলে প্রত্যেকটা আউটলেটে ঢুকে ঠিক এইরকমভাবে চাঁদাবাজি করছিল। একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন গেটের এখানে একজন পাহারাদার নিয়োগ দিয়েছে, যে কিনা বাহিরের কেউ আসছে কিনা সেটা লক্ষ্য করছে। আর এদিকে একজন ব্যস্ত রাখছে মারধর আর হচ্ছে ঝামেলাতে, আর আরেকজন ভয়ভীতি দেখিয়ে ক্যাশ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। দেশে এত নিয়মকানুন থাকলেও আলাদা করে এদের জন্য কোনো নীতিমালা নেই। এরা যখন যেখানে খুশি সেখানে গিয়ে যা দাবি করছে সেটি দিতে হবে, কারণ এরা হচ্ছে বর্তমান সবচেয়ে বেশি সবচেয়ে ভয়ঙ্কর একটি সন্ত্রাসী দল। এদেরকে প্রতিহত করার মতো শক্তি, ক্ষমতা, আইন কোনোটি যখন দেশে নেই, তখন এই সুযোগে তারা দেখেন কতটা দল বেঁধে প্রায় 8 থেকে 10 জন সংঘবদ্ধ একটি চক্র প্রত্যেকটা আউটলেটের সুযোগ বুঝে সেখানে হামলা দেয় এবং সেখান থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করে। দেশে এদের কাজে লাগানো গেলে এরা খুব ভালোভাবে কাজকর্ম করে খেতে পারত, তবে বাংলাদেশে এই নিয়মকানুনটা কেন নাই আমি আজও বুঝলাম না। এদের একটাই কথা, ঈদ আসছে, ঈদের সময় দেখেন একটা বিষয় চিন্তা করেন, যদি একটা দোকান থেকে 5 থেকে 10 হাজার টাকা এরা চাঁদা দাবি করে, তাহলে প্রতিদিন যদি এরা 50টা দোকানে অথবা যদি 40টা দোকানেও যদি এরা এইভাবে চাঁদা নিয়ে থাকে, তাহলে এরা প্রতিদিন কত হাজার টাকা সবার কাছ থেকে এভাবে হাতিয়ে নিচ্ছে। এদেরকে বাধা দেওয়ারও কেউ নেই, এদেরকে দমানোরও কেউ নেই, কারণ এরা হচ্ছে লাইসেন্সধারী একটা ভয়ঙ্কর সন্ত্রাসী দল। এরা যে অর্থ দাবি করে সেটা যদি না দেওয়া হয় তাহলে প্রচণ্ড পরিমাণে রেগে তাদের উপর হামলা করে এবং এরা তাদের ক্ষয়ক্ষতি করে তারপর ছাড়ে। আমার বন্ধু এখানে তাদেরকে কিছু টাকা কম দিয়েছিল বলে তাকে মারধর সহ তাকে প্রচণ্ড পরিমাণ গালাগালি করে এবং এখানকার জিনিসপত্র ভেঙে দেওয়ার হুমকি দেয়। ঠিক যখন তারাবির নামাজ পড়ার সময় মানুষজন মসজিদে চলে যায় আর এসব দোকানে খুব কম সংখ্যক লোকজন থাকে, তখনই তারা সুযোগ বুঝে এই ধরনের দোকান ঢুকে পড়ে। আর ঢুকে 10-15 জন এমনভাবে হামলা করে আর প্রচণ্ড ভয়ভীতি দেখায় যাতে দোকানদারের লোকজন এদেরকে টাকা দিতে বাধ্য হয়। যেহেতু এরা হচ্ছে থার্ড জেন্ডার, এদের আলাদা করে বাংলাদেশে একটা অধিকার দেওয়া হয়েছে যে এরা চেয়ে খায়। তবে চাওয়ার পরিবর্তে এরা যে এরকম এভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করে এবং প্রতিনিয়ত এভাবে মানুষকে হয়রানি করতেছে, এটা বন্ধ করার জন্য বাংলাদেশ সরকার এবং প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করলো সেটা আসলে দেখার বিষয়। আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে আমাদের রেহাই পাওয়া উচিত আর সকলের অ্যাওয়ারনেস তৈরি করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আশা করব আপনাদের আশেপাশে যদি এরকম ঘটনা ঘটে তাদেরকে অবশ্যই প্রতিহত করুন এবং আইনের সাহায্য নিয়ে তাদেরকে আইনের আওতায় তুলে দিন।